নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, Joggu বাবার সংসারের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন সকালবেলা, আজকে দোলপূর্ণিমা। এখনও Joggu বাবা আর মধুকৃষ্ণ ঘুম থেকে ওঠেনি। তোমাদেরকে সকাল সকাল দেখাতে চাই যে ওদের কিভাবে আমি ঘুম থেকে তুলি। আসলে এক হাতে ফোন আর এক হাতে ওদের ডেকে তোলা তো একটু সমস্যা হচ্ছিল, তাই আগে হাতে তালি দিয়ে নিয়েছি। এরপর আমি মধু আর যজ্ঞকে ডেকে তুলছি। মধু ওঠো, ওলে বাবা লে, ওঠো ওঠো, Joggu বাবা ওঠো ওঠো বাবা, সকাল হয়ে গেছে, ওঠো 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 ওঠো। অন্যান্য দিন সকাল সকালই স্নান করে নেয় Joggu আর মধু, কিন্তু আজকে যেহেতু দোলপূর্ণিমা, আবির মাখামাখি তো একটু হবেই, তাই আর আজকে সকালে স্নান করাইনি। বাসি জামা ছাড়িয়ে, নতুন নয়, আমি বাবা টিপিক্যাল বাঙালি মা, পুরনো জামাই পরাবো। ইস, সকাল সকাল এখনও ওদের বাসি জামা কাপড় ছাড়ানো হয়নি, সবাই নঙ্গপঙ্গ দেখে নিল আমার বাবাদের, লজ্জা লজ্জা। আচ্ছা দাঁড়াও, এই দেখো দোলপূর্ণিমা, তাই হলুদ জামা পরে হাজির আমার দুই ছেলে। কি মিষ্টি কি মিষ্টি লাগছে। এখন একটু খাবার দিয়ে দিই, বিস্কুট আর বাতাসা। তুলসী পাতা না বন্ধুরা পাইনি, তাই তুলসী মালাই আমি ব্যবহার করি যখন আমি তুলসী পাতা পাই না। তোমরা কি ব্যবহার করো কমেন্ট করে জানিও তো। এদিকে সকাল সকাল Joggu বাবার মধু সকালের সেবা করে নিক, ততক্ষণে চলো আর এক বাচ্চার কাছে নিয়ে যাই। হ্যাঁ, বটেশ্বর। বটেশ্বরকে সকাল সকাল জল খাইয়ে দিলাম। এরপর যাব তুলসী মায়ের কাছে। তুলসী মাকে জল ধূপ দেওয়া হয়ে গেছে আমার। তুলসী মাকেও আবির পরেই দেব।
Good morning.
এই যে আর একজন ঘুম থেকে সবে উঠেছে। আজ সবার ছুটি থাকলেও আমার কর্তামশাইয়ের ছুটি নেই, তাই হড়বড় হড়বড় করছে। দেখো, আমি একটু হেল্প করে দিলাম। আসলে ঠাকুরদের পায়ে আবির না দিয়ে কর্তামশাই কাজে বেরোবেন না, তাই আমি ঝটপট একটু হাতে হাতে করে দিলাম। ঠাকুরের থালায় আগে আবিরগুলো ঢেলে নিচ্ছি, কারণ বাচ্চাদের আবির আগে থেকে আলাদা করে রেখে তারপরে রাই আমাদের অন্যান্যদের খেলার জন্য আলাদা করে রাখা ছিল। তো ঝটপট সাজিয়ে নিই আবিরগুলো। ওর বাবাকে বলেছিলাম 3 রকমের আবির আনতে, এদিকে দেখো কত রঙের আবির এনেছে, যদিও থালাটা ভরে গেছে, সুন্দর লাগছে দেখতে। চলো, আমার তো আবির সাজানো রেডি। এবার ওর বাবা প্রথমেই দেখো, এই মানুষটাই, অন্য একদিন একটা ব্লগে বলবো, এই মানুষটাই নাকি গোপালকে পছন্দ করতো না, আর এখন দেখো ছোটটাকে দিয়েই সবে শুরু করেছে। আর এই যে তারা মা সবার পায়ে একটু একটু করে আবির ছুঁয়ে দিচ্ছে।
এই ভিডিওটা দেখতে দেখতে আমার সাথে একবার বলো দেখি, জয় জগন্নাথ, জয় মধুকৃষ্ণ। ডিউটি যাওয়ার জন্য তো পালবাবু রেডি। মেয়েকে তার আগে একটুখানি আবির দিয়ে দিচ্ছে, আসলে কখন আসবে তো তার ঠিক নেই। মেয়ে আবার দৌড়ে গিয়ে হলুদ আবির এনেছে বাবাকে মাখাবার জন্য। হ্যাপি হোলি। আমিও একটু পায়ে আর কপালে আবির ছুঁয়ে দিলাম। আর অফিসে যাওয়ার আগে এই দেখো আমাদের একটু একটু করে আবির ছুঁয়ে দিয়েছে। আসলে এক হাতে ফোন তো অত সুন্দর করে তুলতেই পারিনি, তাও শেয়ার করলাম বন্ধুরা।
সকাল সকাল ফুটু ফুটু।
এরপরে দেখো টানান, সুন্দর করে সাজুগুজু করে এসে গেছি, কারণ সুন্দর করে সাজবো আর একটু শর্টস না বানালে হয় বলো। তো তার আগে Joggu বাবা আর মধুকে রং মাখিয়ে দিচ্ছি।
জয় জগন্নাথ। মধুকে তো ভূত করবোই, কারণ মধুকে রং মাখানোর জন্য অনেকে আছে, ওকে সিংহাসন থেকে নামাতেই হবে, কারণ আমার মা মেয়ে বলেছে ওকে ভূত করে দেবে, নিজেও নাকি ভূত হবে। তা আমি একটু মাখিয়ে নিয়ে তারপরে ওকে নামাচ্ছি। এরম করে হয় না গো, এরম ঝুড়ু ঝুড়ু করে না মাখালে মজা আসে না। Joggu দাদাকে অল্প করে দিও, Joggu দাদাকে। জয় জগন্নাথ। ওরে বাবারে, দাদাও ঘুরে যাচ্ছে বনুর থেকে রং মাখার জন্য, দেখেছো?
হ্যাঁ, আমার মতন কেন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বলে বাবা, আর দিও না দাদাকে। এবার মধুকে আমি কোলে দিচ্ছি, মধুকে তুমি ভুতু করে দিও মধুকে।
আমরা সবাই হোলি, আমরা ভূত ছাড়ি, আর তোমরা তো কিছু
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবালে, মধুকে দিয়েছি, এবার তোকেও একটু দিয়ে দিই। চলো নিচে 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 মাখাবে, নিচে মাখাবে। আমি কিন্তু টিপিক্যাল বাঙালি মা, ওই দোলের জন্য নতুন জামা, সাদা জামা ওসব নেই, পুরোনো জামা কাপড় মাখিয়ে পরিয়েছি। একটু
সব কিছু দিব।
এটা একটু জুম করে নে তো, ওপরে আবিরগুলো পড়ছে। কথা থাক, কথা থেকে যাবে।
ওয়াও, বটুটা কি সুন্দর লাগছে রং করে।
মা হাত ছড়া একটু, তুমিও দাও, মা দাও। বাবু তুই দিবি আয় মধুকে, আয়। বাচ্চারা দোল খেলছে, তোমরাও একটু দর্শন করে নাও। বললাম না, বড়টা বড়র মতোই আর ছোটটা ছোটর মতোই। কি আমিও কেন বাদ যাই না, ওরম করো না, চোখে লেগে যাবে। ঠিক আছে, ওর ওই গালে ওইদিকে দেখো নিজেই নিজে মেখে যাচ্ছে।
হ্যাপি হোলি বধু, হ্যাপি হোলি।
এইবার চলে এসেছি বটেশ্বরের কাছে। বটেশ্বরকেও একটুখানি আবির দিলাম, আর তুলসী মাতাকে বললাম না একটু পরে দেব, তাই এখন তুলসী মাতাকে একটু আবির দিয়ে দিচ্ছি। এরপর মধুকেও নিয়ে আসবো তুলসী মঞ্চের এখানটায়, তখন না হবে ভুতু ভুতু খেলা। দাঁড়াও, ওকে মাখানোর সময় তখন আর ইয়ে হয়নি। এইবার দেখো আমার ছেলের অবস্থা। এই তোমরা সবাই লক্ষ্য করেছো ওকে কেমন রাধারানীর মতো লাগছে না? কে বলবে এই ছেলে আমার গোপাল হয়ে গেছে রাধারানী। আমি এখনো ভূতু সাজিনি, মানে আমাকে এখনো কেউ ভূতু করতে পারেনি, রিলস করছিলাম তার মাঝখানে।
এদিকে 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 এদিকে, এই দেখো আমার আর একটা ভুতুকে। সবাইকে বলো হ্যাপি হোলি, ভালো করে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, happy Holi.
বাচ্চাদের স্নান হয়ে গেছে, এবার দুপুরের ভোগও দিয়ে দিচ্ছি। একটু ড্রিঙ্কস দিই, একটু ঠান্ডা না হলে হয় বলো। লিচি ড্রিঙ্ক দিলাম, তিন বাচ্চাই খেতে খুব ভালোবাসে। আর পালমশাই একটুখানি মিষ্টি এনেছিল বাচ্চাদের জন্য, সেগুলোই দিয়ে দিচ্ছি। আর রাই দাদাদের জন্য দিয়েছে জেমস, ভালোই দিয়েছে, কালারফুল আর লজেন্সও কালারফুল। তো এবার ওপরের দিদি থেকে আমি একটুখানি তুলসী পাতা পেয়েই গেছিলাম, সকালে আমার কাছে ছিল না, এখন তুলসী পাতা দিয়েই ভোগ দিতে পারছি। এই ওদের জামা পরে কেমন লাগছে একবার বলো। এবার চলে এসেছি আমরা সেকেন্ড পার্টে। দাদারা চলে এসেছে রায়ের সাথে খেলবে বলে, কমলা জামা পরে কাকাই, এই যে জ্যাঠাই। আমিও দাদাদের একটু মিষ্টিমুখ করালাম। এরপর ওদেরই রং দিয়ে ওদেরই ভূত করাচ্ছি, দেখো অবস্থা। দাদা বলছিল আমাকে রং মাখিয়ে ভূত করবে কিনা, তাও দাদা ভালোভাবে দিয়েছে। এরপরে পরের সিনটা দেখো, মিস করো না। বা হাতেই মিষ্টি খাওয়ালাম, কারণ হাতে রং ছিল। ব্যাস হয়ে গেল আমার রিলস মিলস বানানো, ব্যাস হয়ে গেলাম ভূত, লাল ভূত পেতনি। আসলে ক্যামেরা নিয়ে ঘোরা যা অবস্থা হাতের, তাই ক্যামেরার সামনে একটু যতটুকু হচ্ছিল, নাইলে আমরা ভীষণ মজা করেছি বন্ধুরা। ও হ্যাঁ, আমার কথা বলছি শুধু, তোমরা কেমন মজা করলে দোলে সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। রাই যেটা নিয়ে খেলছে ওটাকে আমরা সবাই পিচকিরি বলেই জানতাম, কিন্তু রায়ের ওটা নাকি কি ছিটকিরি, মানে রায়ের ভাষা ওটা নাকি ছিটকিরি।
নিজেরাই রং মাখা ঝুলি।
বাবা এরম নাম শুনিনি, পিচকিরি না ছিটকিরি। হে প্রভু জগন্নাথ প্রেমানন্দে ক্যা হুয়া, দেখতে যাও তুম লোগ ক্যা হুয়া।
দে দে দে, তোর পিচকিতে রং নেই তো।
এই আমাদের অরিজিনালি হোলি খেলার পর মুখগুলোর অবস্থা দেখো, যদিও আমরা সবাই আবির দিয়েই খেলেছি, সবাই পাড়ার দিদিরা। আর এ হচ্ছে রিয়া, বাকিদের জোরে জোরে নাম বলতে পারছি না, ভিডিও পজ করে করে দেখাতে হবে। আর এই দুটো বাচ্চা নিজেরাই মেখে ভূত হচ্ছে। আর এদের তো বৃন্দাবন স্টাইলের হোলি খেলা হচ্ছে, মানে এই আবির ছুঁড়ে ছুঁড়ে খেলা হচ্ছে।
এই চোখর ছুড়িস না, বাচ্চাগুলা চোখে লেগে যাবে,
যদিও ভয় পাচ্ছিলাম চোখে না আবির ঢুকে যায়, তো আমরা তো ভীষণ সুন্দর মজা করেছি।
ছুড়োছুড়ি করো না। সবাই বলো হ্যাপি হোলি।
আর আমাদের এখানে রাত্রিবেলায় হরিনাম সংকীর্তন প্লাস মেলাও হয় সন্ধ্যেবেলায়, চলো সেখানে নিয়ে যাচ্ছি।
অলরেডি মাখানো চলছে ওইদিকে।
আর এই ভূতের ছবি আর দেখাবো না,
এখনই টাটা নয়, হ্যাপি হোলি।
যদি সম্ভব হয় সন্ধ্যেবেলায় সেই মেলার ছবিও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এখন স্নানে যাব, আপাতত টাটা।
মেলায় যাওয়ার কথা ছিল, সবাই সাজুগুজু করে এসেছে, কিন্তু প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তাই মেলায় যাওয়া ক্যান্সেল। সুতরাং আমাদের দোল পূর্ণিমার চারিদিকে অন্ধকার, কারেন্টও চলে গেছে। ভিডিও এখনই শেষ করছি, আসছি পরের ব্লগ নিয়ে। জয় জগন্নাথ, জয় মধুকৃষ্ণ।